সিরাজগঞ্জের শাহজাদপুরের কায়েমপুর ইউনিয়নের বৃ আঙ্গারু গ্রামে হত্যা মামলার সাক্ষীদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট ও চাঁদা দাবির অভিযোগ উঠেছে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ ও পুলিশ সূত্রে জানা যায়, উনিশ জানুয়ারি রোববার সকালে বৃ আঙ্গারু গ্রামের আউয়াল ও রওশনের পুত্র স্বপন, কায়েম প্রামাণিকের পুত্র আমিরুল ও মজিবর প্রামাণিকের পুত্র মুক্তারের বাড়িতে ময়নাল শেখ, জায়দুল মণ্ডল, আলিম, ওমর চাঁদ সহ দশ বারো জন দেশি অস্ত্রশস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়। এ সময় ঘরের ভিতর প্রবেশ করে আসবাবপত্র ভাঙচুর করলে প্রায় চার লক্ষ পঁচপান্ন হাজার টাকার ক্ষতি সাধন করার পাশাপাশি নগদ এক লক্ষ তেরো হাজার টাকা লুটপাট করে নিয়ে যায়। ভুক্তভোগী পরিবারের স্বপ্না বেগম জানান, সরকারি সেচ প্রকল্পের ডিপ বেসিন নিজ জমিতে বসাতে গেলে হামলাকারীরা দুই লক্ষ টাকা চাঁদা দাবি করলে তা দিতে অস্বীকৃতি জানানোর ফলে বাড়িঘরে হামলা ও লুটপাট চালায়। তিনি আরও জানান, বিগত কয়েক বছর আগে হামলাকারীরা সোলাই প্রামাণিকের বাড়িতে হামলা চালিয়ে আউয়াল নামে একজনকে কুপিয়ে হত্যা করলে তাদের নামে হত্যা মামলা দায়ের হয়। দুই হাজার বিশ সালে তাদের পক্ষের মেয়ে নাজু হত্যাকাণ্ডের শিকার হয়। এ দায় প্রতিপক্ষের উপর চাপিয়ে দিয়ে হত্যা মামলা দায়ের করলে এক পর্যায়ে তদন্ত সিআইডির উপর বর্তায়। তদন্তে নাজুকে তার স্বজনরা পরিকল্পিতভাবে হত্যা করেছে এমনটি প্রমাণ মেলে। স্বপ্না বেগম আরও জানান, আসামি ময়নাল শেখ, জায়দুল মণ্ডল ও আলাম আলিম প্রভাবশালী হওয়ায় এলাকায় জবরদখল, জুয়াসহ নানা অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে আসছে।
অনেক আমি এলইডি লাইন আমাকে সরকার থেকে বরাদ্দ দিছে। আমি আজকে গড্ডা নেব, মোটর নেব, স্ক্রিমি নেওয়ার পরে আর আমি সংযোগ চালাবো। সংযোগ আমাকে নিতে দিল না, না দেওয়ার পরে এসে বাড়ির ভাড়ার হুমকি দিছে যে দুই লক্ষ টাকা না দিলে পারে, তিন দিনের ভিতর দুই লক্ষ টাকা না দিতে পারলে পারে এই আমি প্রজেক্ট স্ক্রিমি যাইতে দেবো না। হ্যাঁ, তারে তারা অনেক শক্তিশালী লিজম গুরুর লোক,
তারা কারা?
পরে কি করছে?
অমর সাত, তাবাদে আমির, এইগুলো আমার দশ বারো জন এসে হামলা করিয়া তারা মারপিট করিয়া ব্যাটার বুক মারছে। ওই স্ক্রিন ব্যবহারে ব্যাটার বুক মারিয়া ওনারা বেরিয়ে চলে গেছে।
পরবর্তীতে আমাদের একটা ডিপ দিছে সরকারের থেকে ওই জমির জমিতে পানি দেওয়ার জন্য। পরে সেই ডিপে দুই লাখ টাকা চাঁদা চাইছে, পরে দেয় নাই আমার শ্বশুর। পরে আমাদের বাড়িতে হামলা করছে। পরে হামলা করার হামলা করছে ময়লাল, জায়দুল, ওমরজাত, ই আলিম। এখন আমরা থানাত গেছিলাম, আমাদের এইসব পুলিশ আসছিল, পরে পুলিশ দেখে ভিডিও করে নিয়ে গেছে, আমাদের সাথে নিয়ে গেছিলো যে তোমরা চলো, কি কি ভাঙছে, কে কে ভাঙছে বলে আসবো, আমরা বলে আসছি।
ওই ওনে রয়েছে, ওনে ধন্দা রয়েছে, ওনে
যা হামলা করেন নাই?
হামলা করছে, তালেব করছে, কটা লোক বাড়ি করে ভাঙছে, তালেবই ভাঙছে সব, যে কটি ভাঙা তালেবই ভাঙছে, তালেব ছাড়া কেউ একটা লোক ভাঙে নাই। ওই যার নির্দেশ তার তালেবের নির্দেশে চলে সব, তালেবের নির্দেশে কিছু চলে না। লোক আওয়ামী লীগের সভাপতি যেখানকার সব নির্বাচন যা কিছু আওয়ামী লীগের সভাপতি তালেব, যার নির্দেশে ওর নির্দেশে সব হয়, জয় জরিমানা সভাপতি তুলে তুলে লেখায় আর এগুলো করে, আর ব্যবসায়ী এই।
হুম।